শোনেন শোনেন সংগলশীবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনেন শোনেন সংগলশীবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি সরদ আলী ভাই, আরও আছেন প্রধান অতিথি আতিকুল ইসলাম ভাই, আরও আছেন প্রধান বক্তা দেখিছেন সবাই। আমি আছি গুনাহগার, দোয়া সবার কাছে চাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাতলারা দেন সবাই, হাতলারা দেন সবাই। দিন ইসলামের পথে চলি, আল্লাহু আকবার বলেন। আমার মা বোনেরা আসেন, মা গো লম্বা চূড়া কোনো আলোচনা নাই। আমার মা বোনেরা, এই জন্য মা গো পর্দা ছাড়া যাবে না। মা গো স্বামীর খেদমত করবেন, মা গো শ্বশুর শাশুড়িকে মহব্বত করবেন, নিজের মা বাবাকে ভালোবাসবেন। আগে আমি শুনেছিলাম আগের মহিলারা একটা নয়, দুইটা নয়, 9-10টা করে বাচ্চা প্রসব করতো, কিন্তু কোনো সিজার করা লাগতো না। কিন্তু বর্তমান মা বোনেরা, বর্তমান সমাজের মা বোনেরা একটু পেট ব্যথা উঠলে আগে সিজারের কথা মাথায় চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা, আপনারা যদি স্বামীর খেদমত করতে পারেন, আপনারা যদি শ্বশুর শাশুড়িকে মহব্বত করতে পারেন, আপনারা যদি পর্দা করতে পারেন, আমার আল্লাহ এই সিজার নামক ভাইরাস থেকে আপনারে রক্ষা করবে। আমার আল্লাহ আপনার পেট থেকে বিশ্বজগৎ বিশ্ব মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি হুজুরের মতো সন্তান বের করবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে দেখবেন মা বোনরা পর্দা করে না, পুরুষরা পর্দা করে, আছে না নাই? দেখবেন পুরুষরা যখন প্যান্ট আর টাই পরে, আর যখন আপনার স্যুটের সাথে যখন প্যান্ট একবারে টাই একবারে ক্লোজ করে পরে, পেট দেখা যায় না, কিন্তু পিছনে তার বউকে বসাইছে, শাড়ি পরছে, পেট গোটা বের হয়ে আসে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? পুরুষের পেটে আছে আপনার পায়খানা, নারী ভুঁড়ি, আর মহিলাদের পেট আল্লাহ একটা ফ্যাক্টরি তৈরি করেছে। এই পেটটা যত ভালো হবে, এই ফ্যাক্টরি থেকে তত ভালো সন্তান জগৎ বিখ্যাত আলম বের হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা আসেন, মা গো আপনাদেরকে একটা ওয়াজ শোনায় দিয়ে যাই। মা গো খবরদার পর্দা ছাড়বেন না, স্বামী খেদমত ভুলবেন না। আমার মা গো, আপনারা যদি পর্দা করতে পারেন, নামাজ পড়তে পারেন, নিজের সতীত্বের হেফাজত করতে পারেন, মা গো আপনারা যদি রমজান মাসে রোজা রাখতে পারেন, আপনারা যদি কোরআন তেলাওয়াত করতে পারেন, আমার আল্লাহ জান্নাতের 8টি দরজায় আপনার জন্য ওপেন করে দিবে। যে কোনো একটি দরজা দিয়ে আপনি ইচ্ছা করলেই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আল্লাহ নবী একদিন সাহাবীদের সামনে বয়ান করতেছেন। এমন সময় একজন মহিলা গুনগুন করে কান্না করে। আল্লাহ নবী ডাক দিয়ে বলল, না আমার সাহাবীরা, মহিলা প্যান্ডেল থেকে কোন মেয়েটা গুনগুন করে কান্না করে? আল্লাহ নবীকে এবার ওই মেয়েটার সামনে হাজির করা হলো। ওই মেয়েটা এসে বলে, নবী গো, আমি কেন কান্না করি আপনি জানেননি? আমি বিয়ে করব, আমি ভালো ছেলে খুঁজে পাই না। ও নবীজি, আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমি কিন্তু মনের মতো ছেলে খুঁজে পাই না। আল্লাহ নবী এবার সাহাবীদের সামনে আয়েশা ডাক দিয়ে বলল, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কি আছে এই মেয়েটাকে বিয়ে করবা, এই মেয়ে উম্মে জামিলাকে বিয়ে করবা? সকল সাহাবীরা হাত তুলেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলল, আমার সাহাবীরা, একটা মাত্র মেয়ে, এতগুলো হাত, এতগুলো ছেলের সাথে তো বিয়ে দেওয়া যাবে না, যে কোনো একটা ছেলেকে বিয়ে করা লাগবে। এবার উম্মে জামিলা ডাক দিয়ে বলল, ও নবী গো, আমি তো যেমন তেমন ছেলেকে বিয়ে করব না, যার ভিতরে তিনটা গুণ থাকবে, আমি উম্মে জামিলা ওই মেয়ে ছেলেটাকেই বিয়ে করব। আমার নবী ডাক দিয়ে বলল, উম্মে জামিলা, বলো তো বলো তো তিনটা গুণ কি কি? উম্মে জামিলা ডাক দিয়ে বলল, ও নবীজি, এক নাম্বার গুণ হলো যেই ছেলেটা সারা রাত জেগে নফল নামাজ আদায় করবে, আমি ওই ছেলেটাকে বিয়ে করব। দুই নাম্বারে, যেই ছেলেটা সারা বছর রোজা রাখতে পারবে, ওই ছেলেটারে আমি উম্মে জামিলা বিয়ে করব। ও নবীজি, তিন নাম্বারে আমি উম্মে জামিলা বলে দিলাম, যেই মেয়ে যেই ছেলেটা প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে পারবে, আমি উম্মে জামিলা ওই ছেলেটাকে বিয়ে করব। এবার আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, ও আমার সাহাবীরা, কে আছো এই তিনটা শর্ত মানিয়া এই উম্মে জামিলারে বিয়ে করবা? এবার সবাই হাত নামিয়ে ফেলছে। আল্লাহ নবী ডাক দিয়া বলল, ও আমার সাহাবীরা, একটু আগে তো তোমরা সবাই হাত তুললা, এখন আবার হাতটা কেন নামিয়ে ফেললা? এবার এক সাহাবী এক কর্নার থেকে হাত তুলছে, জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই সাহাবী ডাক দিয়ে বলল, নবী গো, আমি এই তিনটা শর্ত মানিয়ে উম্মে জামিলার বিয়ে করতে চাই। এবার আল্লাহর নবী এই শর্ত সাপেক্ষে উম্মে জামিলার সঙ্গে বিয়ের আলাপ আলোচনা ফাইনাল করে নিল। এবার যখন বিয়ে হয়ে গেল, বাসর রাত্রিতে উম্মে জামিলা দুইটা জায়নামাজ বিছাইছে। দুইটা জায়নামাজ বিছানোর পরে উম্মে জামিলা একটাতে নামাজ আদায় করে আর একটা স্বামীর জন্য রেখে দিয়েছে। উম্মে জামিলা মনে মনে চিন্তা করলো, স্বামী এসে সারা রাত নফল নামাজ আদায় করবে, কিন্তু ওই সাহাবী ঘরের মধ্যে আসিয়া, ওই সাহাবী বিছনার মধ্যে বসিয়া ঘরের ভিতরে বালিশের মধ্যে হালান দিয়ে ঘুমের প্রিপারেশন নিচ্ছে। এইদিকে উম্মে জামিলা মনে মনে চিন্তা করে, আমি নতুন বিবাহ করেছি, আমার স্বামীর হয়তো হক পালন করা লাগবে, আমার স্বামী মনে হয় আজকে আর ইবাদত করবে না। এবার উম্মে জামিলা বাসর রাত্রিতে স্বামীর হক পালন করলেন। সকালবেলা উম্মে জামিলা চিন্তা করলো, স্বামী আমার মনে হয় সারাদিন রোজা রাখবে, কিন্তু না, বিয়ের আগে খাইছিল দুইটা রুটি, এখন খায় চারটা রুটি। উম্মে জামিলা বলল, এই কথার সাথেও তো মিল পাইলাম না। 3 নাম্বারে আমি বলেছিলাম, উম্মে জামিলা একটা শর্ত দিয়েছিলাম, সারাদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করবে, কিন্তু আমার স্বামী তো দিনে একবারও কোরআন তেলাওয়াত করে না, কোরআন ধরে বসে না। উম্মে জামিলা এভাবে একদিন নয়, দুই দিন নয়, যখন 7 দিন অতিক্রম হয়ে গেল, উম্মে জামিলা আল্লাহর নবীর দরবারে চলে গেল। ডাক দিয়ে বলল, নবী গো, ও নবী যে আপনি জানেননি, আপনি আমার স্বামী কি তিনটা শর্ত মানিয়া আপনি আমার সঙ্গে বিয়ে দিয়েছেন। ও নবীজি, কিন্তু আমার স্বামীতে একটা শর্ত মানে না, আমার সাথে দুই নাম্বারি করছে, আমার সাথে বাটপারি করছে। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলল, উম্মে জামিলা, আর কইরো না দেরি, তোমার স্বামীকে নিয়ে এসো জলদি তাড়াতাড়ি, আমি তারে জিজ্ঞেস করব কেন তোমার সাথে মিথ্যা কথা বললো, কেন মুনাফিকি করলো। এবার আল্লাহর নবী ওই সাহাবীকে ডাক দিয়ে বলল, আমার সাহাবী, তোমার তো তিনটা শর্ত ছিল, তুমি নাকি একটাও মানো না। সাহাবী ডাক দিয়ে বলল, নবী গো, আমার বউ যেটা বলছে এটাও সত্য। ও নবীজি, এখন আমি যেই কথাটা বলবো এটাও সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলল, ও আমার সাহাবী, এক নাম্বার শর্ত ছিল তুমি সারাদিন সারা রাত নফল নামাজ আদায় করবা, তুমি তো নফল নামাজ নাকি আদায় করো না। এবার সাহাবী ডাক দিয়ে বলল, নবীজি, তাহলেই আমি আপনার একটা কথা বলতে চাই। একদিন একটা মজলিসে আপনি বয়ান দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করতে পারবে, আর পরে রাতের বেলা ঘুম থেকে উঠে যখন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, এই ফজর, এই এশার ফজর যে ব্যক্তিটি জামাতের সহিত নামাজ আদায় করতে পারবে, আমার আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় সারা রাত নফল নামাজ পড়লে যেই সব হতো, আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় ওই সবটা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার প্রশ্নে পাস না ফেল? জোরে বলেন পাস না ফেল? আল্লাহ নবী ডাক দিয়ে বলল, ও আমার সাহাবী, তাহলে দুই নাম্বার শর্ত হচ্ছে তুমি বলেছিলা সারা বছর রোজা রাখবা, কিন্তু উম্মে জামিলা তোমার বউ তো কয় তুমি সারাদিন আগে খাইছিলা দুইটি দুইটি করে রুটি, এখন খাও চারটি, তুমি তো রোজা রাখো না, এটার কি বলবা? এবার সাহাবী ডাক দিয়ে বলল, নবীজি, আপনি একদিন একটা মজলিসের ভিতরে বলেছিলেন যে ব্যক্তি রমজান মাসে 30টা রোজা আদায় করতে পারবে, আর রমজানের পর শাওয়াল মাসের 6টা রোজা রাখতে পারবে, মোটে 36টা রোজা, 30 আর 6 36টা রোজা রাখতে পারবে। আমার আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় সারা বছর রোজা রাখলে যেই সব হতো, আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় ওই সবটা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীজি, আমি তো রমজান মাসে 30টা রোজা আদায় করেছি, শাওয়াল মাসের 6টা রোজা আমি পালন করেছি। ও নবী, আমি তো সারা বছর রোজা রাখার সব পাইছি, আমি রোজা না রাখলাম তো কি হয়েছে, আমি তো রোজার সব পাইছি। কথা বলেন ঠিক কিনা? বউ চিন্তা করে মনে মনে, ইসলাম এত সোজা। ও নবীজি, 3 নাম্বারই এই প্রশ্নটার জবাব আমার স্বামীকে দিতে বলেন। সারাদিন কোরআন তেলাওয়াত খতম দেওয়ার কথা, কিন্তু আমার স্বামী দিনে একবার হলেও কোরআন ধরে বসে না। এবার সাহাবী ডাক দিয়ে বলল, নবী গো, আমার বউ যেটা বলছে এটাও সত্য, কিন্তু এখন আমি যেটা বলবো ওটাও সত্য। ও নবীজি, আপনি একদিন একটা মজলিসের ভিতরে বলেছিলেন যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করতে পারবে বা সূরা ইয়াসিন একবার পাঠ করতে পারবে, আমার আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব হতো, আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় ওই সওয়াবটা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীজি, বলেন তো বলেন, আমি দিনে এক খতম নয়, আমি কয়েক খতম কোরআন তেলাওয়াত করি। ও নবীজি, আমার বউ যেই তিনটা কথা বলছে, এই তিনটা কথা তো আমি রাখলাম, তারপরও আমার বউ কেন নালিশ করে? এবার উম্মে জামিলা মনে মনে চিন্তা করি, ইসলাম এত সোজা আমি আগে জানতাম না, ইসলাম এত শান্তির ধর্ম আগে আমি জানতাম না। আসলে যে জানে না তার কাছে অনেক কঠিন, যে জানে তার কাছে সোজা। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? হাই হাই ইসলামের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিছানা। হাই হাই কোরআনের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিছানা। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন না মারহাবা। একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নৌকা চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না চালক ছাড়া, দুনিয়া চলে না, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন বাঁচে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মারহাবা বলেন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মারহাবা বলেন। শোনেন শোনেন সংগলশীবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনেন শোনেন সংগলশীবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি সরদ আলী ভাই, আরও আছেন প্রধান অতিথি আতিকুল ইসলাম ভাই, আরও আছেন প্রধান বক্তা দেখিছেন সবাই। আমি আছি গুনাহগার, দোয়া সবার কাছে চাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলি, আল্লাহু আকবার বলেন সবাই। শোনেন শোনেন সংগলশীবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। লিল্লাহে তাকবীর।